ঢাকা ক্যাপিটালস এবারে bpl কি খুব দুর্দান্ত দল? তাদের দলে কি অনেক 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 তারকা, অথবা তাদের দল এবার কি ফাইনাল খেলবে, চ্যাম্পিয়ন হবে, তেমনটা কি আপনার মনে হয়? আচ্ছা, হতে পারে খুব ভালো খেলতে পারে অথবা ফাইনাল খেলতে পারে, কিন্তু তাদের দলে এমন কোনো তারকা নেই যে Sabbir রহমানকে শুরু থেকেই বসিয়ে রাখা হবে। সেটা আমার মনে হয়েছে যে একাদশটা খেলেছে, সেখানে আমার মনে হয় সাব্বিরের জন্য একটা জায়গা থাকতেই পারতো। কারণ আমরা দেখেছি যে জুনিয়র তামিম ব্যাট করেছেন, লিটন ব্যাট করেছেন, এরপরে কেউই দাঁড়াতে পারেননি। তাদের পরের দিকে ব্যাটাররা তেমন ভালো নয়। হ্যাঁ, কিছু নাম আছে যারা এনসিএল এ ভালো করেছেন, যারা হয়তো বা বাংলাদেশ ডোমেস্টিকে ভালো করেন, কিন্তু Sabbir romman একজন প্রুভেন প্লেয়ার, বাংলাদেশ জাতীয় দলের হয়ে দুর্দান্ত করেছেন। আবার গতবার bpl খেলতে পারেননি, এই জন্য বলতে পারেন যে না, তাকে কেন খেলানো হবে, কিন্তু সাম্প্রতিক পারফরমেন্স, টি10 খেলে এসেছেন, সেখানে দুর্দান্ত করেছে, তার দল কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে, তার পারফরমেন্সটা দুর্দান্ত ছিল, তাহলে এখানে কেন নয়? দেখুন, আমি প্রথমে একটু স্ট্যাট নিয়ে কথা বলতে চাই যে এই বছর Sabbir romman যে টি10 খেলেছেন সেখানে কেমন করেছেন। ফাইনাল ম্যাচে 8 বলে করেছেন 16, তার আগের ম্যাচে ডাক মেরেছেন 1 বলে, এরপর করেছেন 7 বলে 15, 19 বলে 43, 3 বলে 13, 5 বলে 11, এবং প্রথম যে ম্যাচটা ছিল সেটাতে করেছিলেন 4 বলে 3 রান। তাহলে চিন্তা করে দেখুন টি20 ফরম্যাটের জন্য কতটা প্রস্তুত ছিলেন। এক কথায় দুর্দান্তভাবে কিন্তু প্রস্তুত ছিলেন Sabbir romman, এটা বলাই যায়। সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই যে শুরুর দিকের ম্যাচগুলো, যেখানে উইকেট থাকে ব্যাটিং ফ্রেন্ডলি, যেখানে অনেক স্কোয়ার যে উইকেটটা এটা অনেক ছোট থাকে, সেই দিক থেকে আমরা বলতেই পারি যে Sabbir রহমানকে নেওয়া হলে হয়তোবা এই জায়গাতে দুর্দান্ত কিছু করতে পারতেন, এরপরেও নেওয়া হয়নি। এখন দেখা যাক ঢাকার একাদশ কেমন ছিল। দেখতেই পাচ্ছেন যে প্রথমে বললাম যে লিটন, জুনিয়র তামিম, এরপরে হাবিবুর রহমান সোহান ছিলেন, স্টেফেন ছিলেন, ফারমানুল্লাহ ছিলেন। এই যে ফারমানুল্লাহ ছিলেন, এই জায়গাতে এমন হয় যে সাব্বিরের কাছে বা সাব্বিরের জন্য অবিচার করা হচ্ছে। এরপর যদি আমরা দেখি আলাউদ্দিন বাবু ছিলেন, মানে 2 থেকে 3টা স্পট ছিল যেখানে আমরা সাব্বিরকে দেখতে পারতাম। যদি এই দলে সাব্বিরকে না নেওয়া হয় তাহলে হয়তোবা তার জন্য একটু দুঃখজনক হবে। একটা বিষয় আছে এখানে, একটা বিষয় আছে, সেটা হচ্ছে যেটা বললাম যে ইন্টারন্যাশনাল এরিয়াতে বা এই যে bpl এর এক্সপিরিয়েন্স, সেটা কিন্তু সাব্বিরের অনেক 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 বেশি। সবগুলো bpl খেলেছেন, মানে গতবার ছাড়া, এর আগে যেই 9টা আসর হয়েছে সেই 9টাতেই খেলেছেন। তার স্ট্রাইক রেটটা সৌম্যর থেকেও বেশি এবং তার গড়ও কিন্তু সৌম্যর থেকে বেশি। তার মানে একটা মৌসুম খারাপ গেছে, একটা বছর খারাপ গেছে, এই জন্য সাব্বিরকে সব জায়গাতেই ব্যাক করে থাকতে হচ্ছে। এই যে সাম্প্রতিক সময় ভালো করেছেন, তার স্ট্যাট ভালো আছে, এই স্কোয়াডটা খারাপ আছে, তারপরেও তার জায়গা হচ্ছে না। দেখুন, এর আগে যে ম্যাচগুলো খেলেছেন সেখানে 96 ম্যাচে 88 ইনিংসে ব্যাট করেছেন, রান ছিল 1740, যেটা কিনা আবার এই ইতিহাসে bpl এর ইতিহাসে 9 নম্বরে আছেন, যে টপ রান গেটার আছেন সেই তালিকায় 9 নম্বরে আছেন, যেই তালিকায় সাকিব, মাহমুদুল্লাহ, মুশফিক, রয়েছেন, তামিম রয়েছেন, সেই জায়গাতে কিন্তু Sabbir রয়েছেন। তার মানে তার যে একটা ব্যাড ইমপ্রেশন গত মৌসুমের, সেই জন্য তাকে কিন্তু নেওয়া হচ্ছে না। তবে তাকে চাইলে নেওয়া যেত, বিশেষ করে তার পারফরম্যান্স, তার অভিজ্ঞতা এবং তার দল বিবেচনা করে। স্ট্রাইক রেটটাও যেটা বললাম দুর্দান্ত ছিল। এবং একটা বিষয় আমি বলতে চাই যে Sabbir এর জন্য কেন ব্যাড লাক বা খারাপ হচ্ছে, অবিচার হচ্ছে, যে একজন ব্যাটসম্যান ফর্মে আছেন, একটা আত্মবিশ্বাস নিয়ে এসেছেন, হঠাৎ করে তাকে ড্রপ দেওয়া হলো, মানে নেওয়া হলো না। এটাতে কি হবে, তার কনফিডেন্সটা অনেকটা ড্রপ করলো, অনেকটা হারিয়ে ফেললেন। এরপর যখন ব্যাটিংয়ে নামবেন তখন মনে হবে যে আমি একটা ম্যাচ খারাপ খেলে আবার বাদ দেওয়া হবে। কিন্তু শুরু থেকে যদি তাকে খেলানো হতো তাহলে আমার মনে হয় সে দুর্দান্ত কিছু করতে পারতো। আগে যে Sabbir ছিল সেখানে ব্যাক করতে পারতেন। তার সাথে কথা বলেছি, ইন্টারভিউ নিয়েছি, সেটাই মনে হয়েছে, কিন্তু তারপরেও নেওয়া হলো না। আরেকটা বিষয় আছে এখানে, আমার মনে হয়েছে যে খালেদ মাহমুদ সুজন যে ক্যাপ আছেন, কোচ হিসেবে আছেন, হেড কোচ, তিনি হয়তোবা খুব দ্রুতই সিদ্ধান্ত নেবেন যে তাকে একাদশে দরকার আছে, কারণ একাদশে থাকলে একটা বড় একটা ইম্প্যাক্ট ফেললেও ফেলতে পারেন। হ্যাঁ, এমনটা বলবো না যে প্রথম ম্যাচ থেকে দুর্দান্ত কিছু করবেন বা 5 ম্যাচ খেললে 5 ম্যাচই ভালো করবেন, অথবা ভালো নাও করতে পারেন, কিন্তু এই যে সিনারিওগুলো বলে যে Sabbir কে প্রথম ম্যাচ থেকে খেলানো দরকার ছিল এবং খুব দ্রুতই তাকে একাদশে দরকার, আমার মনে হয় খালেদ মাহমুদ সুজন তার সঠিক কলটা নেবেন এবং Sabbir এর অবস্থা দেখে সেই সিদ্ধান্ত নেবেন। আপনার কি মনে হয় অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আশা করি আরো আপডেট এবং বিশ্লেষণ নিয়ে হাজির হয়ে যাব।